নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমরা আজকে যে ভিডিওর বিষয়বস্তুটি আপনাদের সামনে তুলে ধরছি, এটা হলো যে বীজতলা আপনারা কিভাবে দ্রুত বৃদ্ধি করাবেন দুটি ট্রিকের মাধ্যমে। তো কম বেশি সকলেই জানেন সার প্রয়োগ সম্পর্কে, এই রিলেটেড আমাদের চ্যানেলেও ভিডিও দেওয়া রয়েছে, তো অবশ্যই দেখতে যদি চান তো প্লেলিস্টে চলে যাবেন, ওখানে রয়েছে। আর যে দুটি ট্রিক আজকে আপনাদেরকে আমি বলবো, সেই দুটি ট্রিক হলো, নাম্বার ওয়ান, এই যে জলটা আছে দেখছেন, প্রত্যেক দিন যদি এটা করতে পারেন, পুরনো যে জলটা তলা জমির মধ্যে থাকে, এই পুরনো জলটাকে বার করে নতুন জল তলা জমির মধ্যে প্রবেশ করানো, এই যে প্রসেসটা, এই প্রসেসে কিন্তু এই যে বীজ তলার যে গ্রোথটা খুব তাড়াতাড়ি হতে পারে। আর একটা জিনিস কি না, শিশির যখন পড়বে তলার উপরে, বীজতলার উপরে যখন শিশির পড়বে, ওই শিশিরটাকে যদি এইভাবে কোনো লাঠির মাধ্যমে ঝেড়ে দিতে পারেন, জাস্ট ঝেড়ে দিতে যদি পারেন, শিশিরটা যদি পড়ে যায়, তাহলে কিন্তু গ্রোথটা আরও ভালো হয়ে যায়। আগে আমি দেখেছি, আমি তখন অনেকটাই ছোট ছিলাম, সেই সময় কিন্তু এইভাবে তলা জমিতে শিশিরকে ডাং দিয়ে ঝেড়ে দেওয়া হতো, যার ফলে পঁচিশ দিনের মধ্যে কিন্তু বীজতলা এই ধরনের ধান রোয়ার জন্য মোটামুটিভাবে রেডি হয়ে যেত। আরেকটা জিনিস কি না, এই যে আপনার বীজতলাটা রয়েছে, এই বীজতলাতে পাঁশের ব্যবহার, যখন বীজতলা আপনারা ছড়াচ্ছেন তারপর তার উপরে পাঁশটা ছড়িয়ে দেবেন, তাতে জার্মিনেশনটাও বাড়ে এবং ওখান থেকে নিউট্রিয়েন্টও পাচ্ছে এবং গ্রোথটাও খুব ভালো হচ্ছে। এই যে দুটো ট্রিকের কথা আমি বললাম আপনাদেরকে, এই দুটো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করি অনেকেই এইভাবে তলা যে বীজ সেটা তৈরি করেন, বীজতলা তৈরি করেন। তো এই বীজতলার যে প্রসেসটা আপনাদেরকে বললাম, এইভাবে যদি তৈরি করেন খুব দ্রুততার সহিত বৃদ্ধি লাভ করবে। আর ধানটাকে চেষ্টা করবেন অতিরিক্ত ঘন যাতে না হয়। যে এই যে দেখছি যে বীজটা ছড়িয়েছে এই জমিটাতে, খুবই ভালো ছড়িয়েছে, কারণ এতে কী হবে, বীজের কাঠিটা মোটা হবে। সরু কাঠির থেকে একদম সরু কাঠি হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ধান রোপণের ক্ষেত্রেও অনেকটা অসুবিধা হয়, লটকে পড়ে, অনেক কিছু সমস্যা হয়। বা ইউরিয়ার পরিমাণটা সঠিক মাত্রায় প্রয়োগ, এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি এই রিলেটেড ভিডিও দিয়ে রেখেছি। আজকে সারের উপরে কিছু বলছি না, তবে চাপান সারটা অবশ্যই আপনাকে বীজতলা এই অবস্থায় আসার পর প্রয়োগ করতে হবে, সেই রিলেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। এবং আর যেটা করতে হবে, এই তলাতে ধসার যে আক্রমণটা, অর্থাৎ পাতার যে দেখতেই পাচ্ছেন এখানে একটু আধটু লেগে আছে, তো এই জন্য সঠিক সময় স্প্রেটা করতে হবে। স্প্রের জন্য আপনারা আলু জমিতে যে দিচ্ছেন ধসা প্রতিরোধক হিসাবে আপনারা ম্যানকোজেব ব্যবহার করতে পারেন, বা আপনারা ধানের জন্য যে ব্যবহার করেন হেক্সাকোনাজল গ্রুপের কম্পোজিশনের যে কোনো ওষুধ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই জিনিসটা মাথায় রাখলেই খুব কম সময়ের মধ্যে কিন্তু তলা দ্রুততার সহিত বৃদ্ধি লাভ করবে। তো এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন কোনো এক্সপিরিয়েন্স করে থাকেন, এর উপরে কোনো যদি এক্সপেরিমেন্ট করে থাকেন, কোনো সার প্রয়োগের পরিমাণ যদি বলতে চান, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনি কোনটা ব্যবহার করেছেন, কতটা রেজাল্ট পেয়েছেন। আর সার রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই প্লে লিস্টে চলে যান। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। সকলে খুব খুব ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।